এভাবে সোজা হয়ে বসে থুতনিটা ভিতরের দিকে নেবেন, জাস্ট লাইক this. এভাবে নিয়ে 10 সেকেন্ড ধরে রাখবেন। এই এক্সারসাইজটি 10 রিপিটেশন করবেন। আবার ঘাড়টা আস্তে আস্তে এদিকে ঘুরাবেন, আমাদের যে কাঁধ রয়েছে কাঁধ পর্যন্ত ঘোরানোর চেষ্টা করবেন, অর্থাৎ 45 ডিগ্রি অ্যাঙ্গেল করবেন। তারপর মাথা এইখানে ধরে নিচের দিকে চাপ দিয়ে 10 সেকেন্ড ধরে রাখার চেষ্টা করবেন। সেম একইভাবে অপোজিট পাশে ঘুরবেন, অর্থাৎ ঘাড়টা 45 ডিগ্রি অ্যাঙ্গেল করবেন। অ্যাঙ্গেল করার পর এইখানে ধরে চাপ দিবেন। এই পাশের যে কাতরা এটি আস্তে করে নিচের দিকে নামিয়ে দিবেন। তারপর এইভাবে টেনে 10 থেকে 15 সেকেন্ড হোল্ড করবেন। এইভাবে এই এক্সারসাইজ 10 রিপিটেশন করবেন। দিনে কমপক্ষে 3 বার।